নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদের 2 টাকার কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে, ভ্যালু প্রাইস আপনাদের জানাবো। আপনারা দেখছেন যে 2 টাকার কয়েনগুলো, এই কয়েনের দাম সম্পর্কে আমার এই ভিডিওতে সঠিক তথ্য আপনারা পাবেন। এই যে আমার হাতে যে কয়েনটা, এই কয়েনটা থিম বিশ্ব খাদ্য দিবস এবং জলের ফোঁটা। এই যে কয়েনের এখানে যে ফোঁটাটা দেখছেন, জলের ফোঁটা। এইবারে আপনাদের জানাই, 1994 2 টাকার জীবন জল হলো একটি ভারতীয় স্মারক কয়েন, যা 16ই অক্টোবর 1994 তারিখে বিশ্ব খাদ্য দিবস এবং নিরাপদ পানীয় জলের প্রয়োজনীয়তা তুলে ধরার জন্যে জারি করা হয়েছিল। এই যে নকশা আপনারা দেখছেন, জলের ফোঁটা, আপনাদেরকে নকশাটা বুঝিয়ে দিই। এই যে পানীয় জলের ফোঁটা, এই যে নকশাটা দেখছেন, এটা হচ্ছে পানীয় জলের ফোঁটার নকশা। এই জীবনের জন্যে জল, বিশ্ব খাদ্য দিবস এবং 1994 সালে লেখা রয়েছে। সালটা আপনারা দেখতে পাচ্ছেন, 1994 সাল লেখা রয়েছে। এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। অনেক ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে বা ফেসবুকে আপনারা দেখেছেন এই কয়েনের লাখ লাখ টাকা দাম। ওই জন্যে আর আপনারা জানতে পারবেন যে এই কয়েনের সঠিক কী দাম। আজ আপনারা যে এক্সিবিশানে হলদিরাম ব্যাংকট হলে আপনারা গিয়েছিলেন, আপনারা জানেন প্রচণ্ড ভিড় হয়েছিল। এবারে ভিড়টা কেন হয়েছিল? এই যে কয়েনের ভুল তথ্য দেওয়ার জন্যে আজকের প্রচণ্ড দূর দূরান্ত থেকে লোক এসে প্রচণ্ড ভিড় করেছিল। যেহেতু ওনারা জানে এই যে কয়েনটা বেচলে আমরা 50,000, 1 লাখ, 1.5 লক্ষ টাকা পাবো, কিন্তু ওনাদের জানতে হবে মিন্ট মার্ক সম্বন্ধে, কোন কয়েনের কত দাম। খালি কয়েনের বিষয়ে জানলে হয় না। কয়েনের ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদেরকে বুঝিয়ে কিছু বোঝালো না, বা আপনারা ভিডিও কেটে দেখেছেন বা অনেক ভিডিও ফেক ভিডিও হয়, সেই ভিডিও আপনারা দেখেছেন। দেখে আপনারা আজ এক্সিবিশানে যে ভিড় করেছিলেন, সেই এক্সিবিশানেরই কথা আপনাদের জানাচ্ছি যে সব কয়েন দামি হয় না, আপনাদেরকে বুঝতে হবে। আর ফেক ভিডিওর থেকে দূরে থাকতে হবে, আর প্রতারণার হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে আমার এই ভিডিও আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। আজ আপনাদের জানাবো আমার হাতে যে কয়েনটা, এই কয়েনের সঠিক তথ্য প্লাস এর কয়েনের বর্তমান কী ভ্যালু যাচ্ছে। এই দেখছেন সালের নিচে দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখালে ভালো হবে, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে 1994, আর সালের নিচে ভালো করে দেখুন একটা তারা চিহ্ন আছে, মানে এটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর এই দেখুন 1994 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। যখন সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, আপনারা ভাববেন ক্যালকাটা মিন্ট কয়েন। আর এই দিকে সালের নিচে তারা চিহ্ন আছে, মানে এটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। এইবারে আপনাদের জানিয়ে দিই, এই কয়েনটা আমাদের ভারতবর্ষে চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট। কিন্তু আমার হাতে যে কয়েনটা আছে আপনারা দেখছেন, এই কয়েনটা ভারতের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন। এইবারে আপনাদের জানিয়ে দিই, কলকাতা মিন্টের এখানে দেখছেন সালের নিচে মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট, তাহলে এই একটা। আর এটা হচ্ছে তারা চিহ্ন হায়দ্রাবাদ মিন্ট। আর যখন সালের নিচে ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন ওটা বোম্বে মিন্টের কয়েন। তাহলে তিনটে মিন্টে ছাপানো হয়েছিল, আপনাদের জানিয়ে দিলাম। এইবারে এই কয়েনের ওয়েট সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল 6 গ্রাম, সাইজ ছিল 26 mm, আর এই কয়েনের শেপটা ছিল 11 সাইটেড। এবারে আপনারা কিভাবে বুঝবেন 11 সাইটেড? এই যে কয়েনের কর্নারগুলো হয় না, এই কর্নারগুলো মানে কয়েনের শেপ বলা হয়। এবারে শেপটা আছে দেখুন 11 সাইটেড, 1 2 করে আপনারা গুনবেন, দেখবে এখানে 11 হবে, ওই জন্য 11 সাইটেড এই কয়েনের বলে। এই কয়েনের হচ্ছে বর্তমান ভ্যালু সম্পর্কে আপনারা জেনে নিন, সঠিক তথ্য পাবেন। যে তথ্য আপনারা হয়তো অন্য কোনো ভিডিওর মধ্যে কিছু কিছু, সব ভিডিও খারাপ হয় না, আপনাদেরকে চুজ করতে হবে কোন ভিডিওটা আসল কোন ভিডিওটা নকল, সেই হিসাবে নির্ধারিত করে আপনারা ভিডিও দেখবেন আর সাবধানে থাকবেন, প্রতারণার হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। আজকের তাহলে এই এক্সিবিশানে এই পরিণত হতো না যে এত প্রচণ্ড ভিড় হতো না। এই ভুলভাল মানুষদের ভিডিও দেখার জন্যে আপনারা লাখ লাখ টাকার স্বপ্ন দেখে আপনারা আজকের এক্সিবিশানে ভিড় করেছেন। আপনারা যেহেতু গরিব মানুষ, যেহেতু একটা পয়সার আশায় আপনারা গিয়েছিলেন, আর আপনারা যেহেতু ফেক ভিডিও দেখেছিলেন বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে দেখো কোন কয়েনটা নিয়ে গেলে কত দাম পাবে, সেই হিসাবে আপনারা এক্সিবিশানে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কয়েনটা বিক্রি হবে। এবারে কয়েনের দামটা আপনাদের জানাচ্ছি। ভিডিওটা বড় হয়ে গেল, কিছু আপনারা মনে করবেন না। ফাইন কন্ডিশানে বোম্বে মিন্টের কয়েনটা বর্তমান ভ্যালু যাচ্ছে 25 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশানে 50 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 75 টাকা, ইউএনসি কন্ডিশানে যাচ্ছে 400 টাকা। এবারে আপনাদের জানিয়ে দিই, এখানে তারা চিহ্ন দেখছেন, এখানে ডায়মন্ড মার্ক থাকবে, তখন ওই কয়েনটার দাম, যে কয়েনটার দাম বললাম বোম্বে মিন্টের। এইবারে আপনাদেরকে ক্যালকাটা মিন্টের কয়েনটার দামটা বলে দিই, যেটা আমার হাতে আছে, আপনারা দেখছেন। এই কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 15 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে 100 টাকা। এইবারে আপনাদেরকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বলে দিই, যেটা আমার হাতে আছে, তারা চিহ্ন দেখছেন, আপনাদের ফের জুম করে দেখিয়ে দিই। এই যে তারা চিহ্ন, স্টার মার্ক, এই কয়েনটার দাম আপনাদেরকে জানাচ্ছি। ফাইন কন্ডিশানে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে 500 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা আপনারা মনে রাখবেন। আর বন্ধুরা, আমি হয়তো ভিডিওর মধ্যে আপনারা কিছু মনে করবেন না, হয়তো কথাটা বেশি বলি কেন, যেহেতু আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি, প্রতারণার হাত থেকে বাঁচাই আমার উদ্দেশ্য। আমি কোনো কয়েন কালেক্টর না, কয়েন সম্পর্কে সঠিক তথ্য দিই, কয়েনের সম্বন্ধে বুঝি, কয়েনের সম্বন্ধে সঠিক উদ্দেশ্যে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন আর সঠিক ভিডিও দেখে আপনারা কয়েনগুলো কালেক্ট করে নিয়ে গিয়ে এক্সিবিশানে নিয়ে গিয়ে বেচতে পারেন। আর কোনো ফেক ভিডিওর মধ্যে পড়বেন না। আমার ভিডিও দেখো, অন্যেরও ভিডিও দেখো, কিন্তু আপনাদের চুজ করতে হবে কোনটা আসল ভিডিও আর কোনটা নকল ভিডিও। তাহলে নমস্কার, আপনারা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।